আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার প্রত্যেক থানাভিত্তিক বস্ত্র বিতরণের কার্যক্রমের উপলক্ষে আজকের কোতোয়ালি থানা শাখার এই মহতী এই উদ্যোগে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি, আমাদের অভিভাবক অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় ধর বুলা মহোদয় এবং আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি শ্রী মলয় পুরকায়স্থ মহোদয়। উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক এপেক্সিয়ান শ্রী চন্দন দাস মহোদয়। উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কোতোয়ালি থানা শাখার সংগ্রামী সভাপতি শ্রী অ্যাডভোকেট অরবিন্দ দাশগুপ্ত বিভু মহোদয় এবং উপস্থিত আছেন আজকের কোতোয়ালি থানা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রী চন্দন দাস, শ্রী উত্তম কুমার ঘোষ দাদা সহ উপস্থিত রয়েছেন আমাদের মহানগর শাখার সংগ্রামী সহসভাপতি শ্রী নির্মল কুমার সিনহা দাদা উপস্থিত রয়েছেন, নিতাই চন্দ্র পাল দাদা উপস্থিত রয়েছেন, মহানগর শাখার কার্যনির্বাহী কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী হারাধন দেব প্রভাস দা উপস্থিত রয়েছেন, শ্রী নন্দন চন্দ্র পাল দাদা উপস্থিত রয়েছেন, শ্রী চন্দ্রশেখর চপল দা যাহা সহ উপস্থিত সকলকে জানাচ্ছি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। উপস্থিত সুধীবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, যার নেতৃত্বে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ আমরা সিলেট মহানগর শাখায় বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম গতিশীল করছি, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক এপেক্সিয়ান শ্রী চন্দন দাস দাকে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
আজকে আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার কোতোয়ালি থানা শাখার পক্ষ থেকে এই আজকে এই যে হরিজন সংঘ পূজা কমিটিতে আমরা এসেছি। আমাদের হরিজন সংঘের যারা মায়েরা আছেন আমরা তাদেরকে কিছু বস্ত্র বিতরণ করব। আমরা এই বছর বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মহানগর শাখার পক্ষ থেকে আপনার মহানগরের ছয়টি থানায় প্রায় চারশো কাপড় আমরা বিতরণ করছি। তারই ধারাবাহিকতায় আজকে কোতোয়ালি থানার পক্ষ থেকে যে কাপড়গুলি নিয়ে আসা হয়েছে আমাদের আমাদের মায়েরা যারা আছেন হরিজন সংঘের কাষ্টগড়, সেখানে আমরা তাদের হাতে তুলে দিব। পূজা শারদীয় দুর্গোৎসব এসেছে, আমরা মায়ের পূজা করব এবং একটু উৎসব আনন্দ আমাদের মধ্যে যাতে বজায় থাকে, সেজন্য আমরা সবাইকে নিয়ে এই আনন্দ ভাগাভাগি করার জন্য আজকে আমরা মায়েদেরকে আমরা বস্ত্র বিতরণ করছি, বস্ত্র দান করছি। আমরা সৌভাগ্যবান যে আজকে এখানে আমরা এসেছি। যে সকল মায়েরা আজকে বস্ত্র আমরা দান করতে পারবো, তারা এই আনন্দে যোগদান করবেন, সেটি আমাদের পূজার সার্থকতা। আমি আর বিশেষ কিছু বলছি না। আমাদের এখানে আমাদের আহ এই মহানগরের নেতৃবৃন্দ আছেন চন্দ্রশেখর দে চপল, নন্দন কুমার পাল, হারাধন দে প্রবাস, নিতাই ইঞ্জিনিয়ার নিতাই পাল, আমাদের কোতোয়ালির সাধারণ সম্পাদক মহানগরের অমর চন্দ্র দত্ত, রকি দেব, কোতোয়ালির সভাপতি বিভুদা, আমাদের মহানগরের সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় নির্মল কুমার সিনহা দাদা, মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি মলয় পুরকায়স্থ এবং আমাদের নেতা অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় ধর ভুলা আছেন। আমরা সংক্ষেপে আমাদের এই আয়োজন শেষ করব। আমি আর বিশেষ কিছু বলছি না। আমরা সবাই মিলে ভাগাভাগি করে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে যাতে পূজা সম্পন্ন করতে পারি, সেজন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় চন্দন দাকে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মহানগর শাখার সম্পাদক মন্ডলীর সদস্য আমাদের শ্রী অমর দত্ত দাদা, এই এলাকার কৃতি সন্তান। এ পর্যায়ে অমর দত্ত দাদা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি না করলাম না, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার সংগ্রামী সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী নির্মল কুমার সিনহা দাদাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
আজকের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি এবং প্রধান অতিথি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় ধর ভুলা এবং মহানগরের সভাপতি সংগ্রামী সভাপতি মলয় পুরকায়স্থ এবং সাধারণ সম্পাদক চন্দন দাস এবং কোতোয়ালি থানার সভাপতি অরবিন্দ দাস বিভু সহ এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এবং এখানে যারা আপনারা শুনছেন, আসলে মায়ের পুজো আমরা করব সবাই মিলে, সবাই আনন্দ করব, তবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা করব। আমাদের ক্ষুদ্র প্রয়াস, আমরা আসলে মন অনেক বড় আছে, কিন্তু আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের ডিস্ট্রিবিউশনটা এরকম হয়। আজকে সামান্য উপহারটুকু আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। এটা একটা সম্প্রীতি, আমাদের মনের আকুতিটা আপনাদেরকে ব্যক্ত করার জন্য, মায়ের শুভেচ্ছা জানানোর জন্য এখানে আসা। আমার বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আপনারা সুন্দরভাবে এবারের পূজা অর্চনা করবেন, আনন্দে কাটুক আপনাদের সবার জীবন, এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, যিনি আমাদের মহানগর পূজা পরিষদকে শক্তিশালী করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, শ্রদ্ধেয় দাদা শ্রী মলয় পুরকায়স্থ মহোদয়কে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
বাংলাদেশ পূজা পূজা উদযাপন পরিষদ মহানগর শাখা কর্তৃক আজকে কোতোয়ালি থানায় আজকে এই প্রথম আমাদের হরিজন সম্প্রদায়ের ভাইদের দিয়ে আমাদের কাপড় প্রতি বছরের মতো মানে বস্ত্র বিতরণ শুরু করলাম আজকে এখান থেকে। আমার এইখানে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, কেন্দ্রীয় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির ভাইস সহসভাপতি মৃত্যুঞ্জয় বুলা সহ আমার মহানগরের নেতৃবৃন্দ, কোতোয়ালি থানার নেতৃবৃন্দ, আমি সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আরো সুজন উপস্থিত আছেন। আমরা প্রতি বছরের মতো ছয় থানা, আমাদের মহানগরের ছয়টি থানায় থানায় বস্ত্র বিতরণ প্রতি বছরই আমরা করি। এখন আমরা আজকে কোতোয়ালি থানার এই হরিজন সংঘ হরিজনের ভাই বোনদের বস্ত্র বিতরণ দিয়ে আমাদের আজকে কার্যক্রম আমরা শুরু করলাম। আমরা আগামীতে চেষ্টা করব যেন আমরা যত কিছু আরো কিছু পারি। সুজন আমাদের সঙ্গে যোগাযোগ করে প্রতি প্রতিদিন প্রতি প্রোগ্রামে ও যায়, আগামীতে যেন আরো বেশি করে দিতে পারি এই আহ্বান মানে রেখে আমি আমার বক্তব্য সংযুক্ত করি।
দিলাম স্যার, আপনাদের লোক। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের ঐক্য পরিষদ এবং পূজা পরিষদের সম্মানিত মধ্যমণি, যিনি আমাদের এই সিলেটে আমাদের এই পূজা পরিষদ এবং ঐক্য পরিষদকে অভিভাবকত্ব করছেন, শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট শ্রী মৃত্যুঞ্জয় বুলা মহোদয় প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত জানাচ্ছি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখার অন্তর্গত কোতোয়ালি থানার এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের অনুজ প্রতিম সভাপতি অ্যাডভোকেট অরবিন্দ দাশগুপ্ত বিভু, পূজা পরিষদ মহানগরের সভাপতি, সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ এবং আমার হরিজন সম্প্রদায়ের মা ও ভাইয়েরা, সকলকে আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের স্বাদ আছে, সাধ্য নাই, স্বাদ আছে সাধ্য কম, তো আমরা সীমিত সাধ্যের মধ্যে আপনাদের মাঝে এসেছি শারদীয় দুর্গাপূজার যে আনন্দটুকু ভাগাভাগি করে নেওয়ার জন্য। আমার একটাই বক্তব্য, এই বছরের শারদীয় দুর্গা উৎসব ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে আমরা যেন পালন করি। আমরা পূজা পরিষদের কেন্দ্রীয় এবং স্থানীয় যে নির্দেশনা এবং প্রশাসনের যে নির্দেশনা সমূহ আছে, আমরা যেন সকল নির্দেশনা মেনে এবারে শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে সাত্ত্বিকভাবে আমাদের পূজা উদযাপন করতে পারি। এবং আমরা চেষ্টা করছি যে আমাদের মহানগরের ছয়টি থানায় আমরা প্রায় চারশোটির মতো বস্ত্র আমরা বিতরণ করব। আজকে প্রথম এবারে দুই হাজার পঁচিশ সালের এই বস্ত্র বিতরণ কর্মসূচির আজকেই কোতোয়ালি থানার বস্ত্র বিতরণের মধ্য দিয়ে আমরা শুরু করেছি। আমরা আশা করি ষষ্ঠী, সপ্তমী এবং অষ্টমী এই তিন দিনের মধ্যে আমরা সকল জায়গায় বস্ত্র আমাদের বিভিন্ন টিম করা হয়েছে, আমরা বস্ত্র বিতরণ করতে পারবো। সকলকে আবারও আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, বিশেষত কৃতজ্ঞতা জানাচ্ছি এই হরিজন সম্প্রদায়ের তাদের সভাপতি সুজনলাল, আমার বাতিজা বাতিজা এই যে ইয়ে শ্যাম সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকেই শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কোতোয়ালি থানা শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে সময় স্বল্পতার কারণে বক্তব্য দিতে পারিনি। আমাদের দক্ষিণ সুরমা থেকে আগত আমাদের উপজেলা পরিষদ সাবেক সাধারণ সম্পাদক দক্ষিণ সুরমা পূজা উপজেলা পূজা উদযাপন পরিষদের শ্রী নন্দন চন্দ্র পাল দাদা, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চন্দ্রশেখর চপল দা, হারাধন দেব প্রভাস দা, আমাদের আছেন অমর দত্ত দা। আমরা সবাইকে বক্তব্য দিতে পারি নাই, আমাদের নিতাই চন্দ্র পাল রয়েছেন মহোদয় উপস্থিত হয়েছেন, সবাইকে এবং হরিজন সংঘকে আমরা জানাচ্ছি আগাম শারদীয় শুভেচ্ছা। এ পর্যায়ে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সভাপতির বক্তব্য দিবেন আমাদের কোতোয়ালি থানা পূজা উদযাপন পরিষদের সংগ্রামী সভাপতি সর্বজন শ্রদ্ধেয় শ্রী অ্যাডভোকেট অরবিন্দ দাস গুপ্ত বিভু মহোদয়কে সভাপতির বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
আজকে আজকে সিলেট মহানগর কর্তৃক মহানগরের উদ্যোগে এই কোতোয়ালি থানার বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আমার শ্রদ্ধাভাজন প্রধান অতিথি অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় ধর বুলা মহোদয়, উপস্থিত বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি আমার প্রিয়জন মলয় পুরকায়স্থ মহোদয়, উপস্থিত সিলেট মহানগরের সুযোগ্য আমাদের সহযোগী মানে আমাদের প্রিয় সংগঠক মহানগরের সাধারণ সম্পাদক চন্দন দাস, উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই সিলেট মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি নির্মল কান্তি সিংহ এবং উপস্থিত আমাদের কোতোয়ালির সহসভাপতি না না ইয়ে নিতাই পাল মহোদয়, উপস্থিত নন্দন দক্ষিণ সুরমার প্রাক্তন সাধারণ সম্পাদক পূজা উদযাপন পরিষদের নন্দন পাল, উপস্থিত আরাধন দেব, উপস্থিত অর্জুন, আমি যারা সবাই, আর বিশেষ করে এখানে যার আমার কোতোয়ালি হ্যাঁ না ঠিক আছে, আমাদের কোতোয়ালির সুযোগ্য সাধারণ সম্পাদক উত্তম কুমার ঘোষ, অমর দত্ত মহোদয়, আমি সবার কাছে কৃতজ্ঞতা। বিশেষ করে আমাদের মহানগর এবং কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এখানে এসেছেন, আপনাদেরও সৌভাগ্য, আপনারা আপনারা আপনাদের আপনাদের পক্ষ হয়ে যে উনাদের কাছে আমাদের সুখ দুঃখের কথা বলবো, যেন আমাদের অনেক ভাগ্য ভালো যে আমাদের উনাদেরকে আমরা এখানে পেয়েছি, আর উনার মাধ্যমেই আমার উনাদের উদ্যোগেই আমরা আজকে এই কাপড় বিতরণ করছি বা বস্ত্র বিতরণ করছি। বিশেষ করে এই এই হরিজন পূজা কমিটির যে নেতৃবৃন্দ আছেন এবং আমাদের যে সংগঠনের সাথে যারা জড়িত আছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ। সকাল থেকে এখানে মহিলাদেরকে নিয়ে বারোটা থেকে এখন পর্যন্ত আপনারা ধৈর্য ধরে এখানে উপস্থিত আছেন। আমি আমার শ্রদ্ধেয় অতিথিবৃন্দকে আমি অনুরোধ করব যে আপনাদের কাছে এই বস্ত্র তুলে দেওয়ার জন্য, এখানে আমাদের মা বোনদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য। এবং আমি আরেকটি কথা বলবো যে ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিটিংয়ে গিয়েছেন, আমি পূজা কমিটিকে বলবো আপনারা যেভাবে আমার শ্রদ্ধেয় কেন্দ্রীয় কমিটির সভাপতি মহোদয় বলেছেন যে সাত্ত্বিকভাবে এবং সব কিছু গান বাজনা বা সাউন্ড সিস্টেম সব কিছু সীমিত পরিসরে রেখে সব কিছু মেনে আমরা সাত্ত্বিকভাবে পূজা করব। আমরা আপনারা আমাদের আমাদের সহপাঠী ভাই বোন আপনারা সাথে মিলেমিশে আমরা সবাই পূজা করব, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। আর আপনারা আজকে এবার প্রথম আপনাদের কাছে এসেছি, আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আগামীতেও আপনাদের কাছে বিভিন্ন সময় আমরা আসবো। নেতৃবৃন্দ আপনারা এসেছেন, আগামীতে আরো বড় পরিসরে ওনারা আসবেন। আর এখন আমি অনুরোধ করব যে আমাদের অতিথিবৃন্দকে যে বস্ত্র তুলে দেওয়ার জন্য আমাদের মাহমুদদের হাতে।
এ পর্যায়ে আমরা বস্ত্র বিতরণের জন্য অনুরোধ করছি দাদাকে, নাম কেরাইয়া কেরাইয়া মাসিমাকে সামনে আসার জন্য জানাচ্ছি।
না না ভাই যাও।
এটা দে, এটা দে।
ওদিকে ওকে মাসি,
ধরো মাইক। দাদা দাদা দোকান দাদা দোকান।
ওদিকে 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 ওদিকে
ওনা যাও,
আপনি আমার আমার লাগিয়ে কাউ আমি লাইন করে দিলাম, সুজন আমার সিগন্যাল দেওয়া।
উত্তম আসনি।
যাও নেক্সট নেক্সট সুজন সুজন ঠিক আছে।
ও
যাও যাও মা যাও মা যাও। এই সুজন দাও, নন্দন দাও, আও মা।
আয়ুকা শেষ। আয়ুকা দাই ওই দাও, ওই দাও,
ও দেখি রে বাবু, দাও ওগু দাও দেখি মামা
ওদিকে সামনে সামনে দাও, সামনে দাও, ওদিক ওদিক ঘুরো, সামনে দাও,
না আও
দাদা লোক আপনার লোক
না না কোয়া দাও দাও নগমা দাও দেখো না বুঝলে দেখো বুঝ বুঝ দেখে দিলে দিলে আসা লাগবে। দাও দাও না নিমন্ত্রণ দাও, চন্দন দাও। মহানগর প্রেসিডেন্ট আগো মা ওনাই মহানগর প্রেসিডেন্ট মহানগর প্রেসিডেন্ট সেক্রেটারি দাও। দাও সুজন দাও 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 দাও।
হুম
তুমি ভাই আও,
যাও যাও মা যাও মা যাও।
ভাই তুমি ভাই আও, যাই না আপনি না।
নাই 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 দিকে আমার দিকে আমার দিকে ধরো মা মা গুলো
লাল কালার দিয়ে না।
দেখো মা যাও নাই তো তারা না যাও মা মা যাও মা যাও। এই সুজন দাও, এটা করা দিও না রে বা। আ সুজন দাও দাও দাও, মহানগর প্রেসিডেন্ট সেক্রেটারি দাও।
ইয়ে হই ইয়ে হই আপনারা ইয়ে হই দাদা হই
যাগো মা মা নেক্সট টাইম আনে কমাই আগামী তো হইব
আগো আ যা দোকান
আমারে সুজন ঠিক আছে না দাও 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 চন্দন দাও চন্দন দাও। যাও যাও মা মা যাও মা যাও মা যাও
এ আমরা ইয়ে হই ওই যে নন তারা প্রতিনিধি।
যাও মা মা যাও মা যাও মা যাও মা যাও মা যাও দেখি রাখো মা যাও।
এই চপলাও না
হয়ে গেছে মা বেশি বড়।
যাও গো মাই
দাও দাও দাও
যাও।
নো মা নো নো যাও মা মা যাও মা যাও মা যাও। ধরো মা লো লো সেই না সুজন দাও সুজন দাও মানুষ দাও
যাইও না,
দাও দাও মা লো লো দাও।
যাও।
দাও।